এই যে মোটামুটি 5 দিনের মধ্যে এন্ট্রি ভিসা হয়ে গেল। কিভাবে কি আপনাদেরকে ডিটেলস জানাচ্ছি এই ভিডিওতে। স্বাগত বন্ধুরা, আবারও নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে। তো আবারও ঠিক ভিসার আপডেট তথ্যগুলো নিয়ে চলে আসলাম। ঠিক যমুনা ফিউচার পার্ক থেকে বলছি। আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো বুঝতে পারছেন। আর আমার সাথে যারা আছে ওনারা কিন্তু আমার ক্লায়েন্ট, বেশ দূর থেকে আসছে, আজকে ডেলিভারি নিতে আসছে। ওনাদের যদি আগের ভিডিওটা দেখে থাকেন, গত সপ্তাহে আপলোড দিয়েছি, যেদিন জমা দিয়েছিল সেদিন আমি জমা দেওয়ার দিনেই বলেছি যে আপনারা আগামী সপ্তাহে ডেলিভারি নিতে পারবেন। সেই অনুযায়ী আজকে ডেলিভারি নিতে আসছে তারা এবং ডেলিভারি অলরেডি নিয়েছে। তো মোটামুটি অনেক দূর থেকে এসেছে। তার আগে আপনাদেরকে ওনাদের সঙ্গে কথা বলার আগে একটু কথা বলে নিই। সেটা হচ্ছে, যারা এখন নিজে নিজে করতে চাচ্ছেন, নিজে নিজে সঠিক প্রসেসে আপনারা চেষ্টা করুন, সেটা সবচেয়ে ভালো হবে। আর যদি একেবারেই না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করার কিন্তু প্রসেসগুলো বলে দিয়েছি। আর আপনারা নিয়মিত যদি এই আপডেট ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা লাইভ রিভিউগুলো পেতে চাইলে অবশ্যই আমার Traveler Sagor একই নামে পেজ, ফেসবুক পেজেও কানেক্ট থাকতে পারেন। আমি এই লাইভ রিভিউগুলো ফেসবুক পেজে আমি দেওয়ার চেষ্টা করি এবং ভিডিও আকারে যে কন্টেন্টগুলো পাবেন সেগুলো আমার ঠিক ইউটিউব চ্যানেলে পাচ্ছেন। তো এখানে আপনারা দুটোতেই আপনারা কানেক্ট থাকতে পারেন। আর তাদের সঙ্গে কথা বলার আগে আরও কিছু কথা বলি যে সুসংবাদটা এটা যে আগে থেকে এখন কিছুটা ভালো পরিবেশ, হ্যাঁ, তবে একেবারেই যে খুব ভালো তা না। সঠিক প্রসেসে আপনি করলে সেটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর ভালো বলতে যেটা আগে থেকে পরিমাণটা একটু বেড়েছে, সেই পরিমাণটা যেটা আগে হয়তো অনেক কম ছিল সেটা এখন বেড়ে দ্বিগুণ বা তিনগুণ হয়েছে, এটা সুবিধা। তবে রিজেক্টও হচ্ছে অনেক বেশি। তো প্রসেসগুলো আপনাকে সঠিকভাবে করতে হবে, নাহলে কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই তো আসুন ওনাদের সঙ্গে কথা বলা যায়। ওনারা আসলে মাত্র ডেলিভারি নিয়ে আসলো পাসপোর্ট। তো আমি জানিয়ে দিই, এই আঙ্কেলের নাম কি যেন? হ্যাঁ, বিমল দাদা, হ্যাঁ, বিমল চন্দ্র সূত্রধর।
বিমল চন্দ্র সূত্রধর,
উনি, আপনি কোথা থেকে আসছেন? নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে আসছে, কিন্তু নারায়ণগঞ্জ থেকে যোগাযোগ করে আমার সাথে কাজ করা, মূলত এই দিদির ভিসার জন্য, দিদির এন্ট্রি ভিসা। দিদির নাম কি যেন বলছিলেন? সূচনা রানী। হ্যাঁ, দিদি সূচনা রানী। আগের ভিডিওটাও হয়তো আপনারা দেখেছেন। তো এই দিদি অলরেডি ডেলিভারি নিয়ে আসছে। তো ঠিক ওনার বাবা সাথে নিয়ে আসছে। তো যাই হোক, ভিসাও লেগে গেছে। আঙ্কেল, আপনি যে এত দূর থেকে কষ্ট করে নিয়ে আসলেন, জমা দিলেন এবং পেলেন, এখন কেমন লাগছে?
সেটা খুব ভালো লাগছে, যেহেতু আমি সময় দিচ্ছি, সময়ের অনেক আগে পেয়েছি, খুব ভালো লাগে।
ভালো লাগছে। আচ্ছা, সময়েরও আগে পেয়েছেন, এই জন্য বেশি ভালো লাগছে। যাই হোক, আমি চেষ্টা করেছি।
কাজও লাগছে,
আমার কথার সাথে কাজের কি মিল আছে?
কথা আর কাজে মিল পাইছি, মিল আছে।
যাক, খুবই ভালো। উনি অনেক দূর থেকে যোগাযোগ করেছে, আমি চেষ্টা করেছি। আর এই হচ্ছে ওনাদের জন্য আসলে শুভকামনা। তো আসলে অনেক কষ্ট করে এসেছে। হ্যাঁ, আর এটা ওনার, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটার মেয়াদ কিন্তু ডিসেম্বর পর্যন্ত আছে, 6 মাসের ভিসা। এখন প্রত্যেক ভিসাগুলোই 6 মাসের হচ্ছে। তো যাই হোক দিদি, তো বলেছিলাম গত মাস সপ্তাহে জমা দিয়েছিলেন, তখন বলেছিলাম যে আগামী সপ্তাহে পাবেন। হ্যাঁ, তো কথা অনুযায়ী পেয়েছেন তো নাকি? এখন তো ভিসা পেলেন, কেমন লাগছে?
ভালো লাগছে? আচ্ছা, এই যে হচ্ছে ভিসাটা, তো দিদিকে দিয়ে দিলাম। দিদি একটু দেখান আপনি নিজে হাতেই আসলে। এই হচ্ছে ইয়া, তো দিদি শীঘ্রই হচ্ছে যাবে। এটা এন্ট্রি ভিসা মূলত। তো ওনার জন্য শুভকামনা। আর দিদি কিছু বলবেন আমার দর্শকদের উদ্দেশ্যে?
বলবো thank you দাদা। আর
তো দিদিকেও ধন্যবাদ যে এত দূর থেকে আসলে আমার সাথে যোগাযোগ করে কাজ করার সুযোগ দিয়েছিল এবং কাজটা ঠিকঠাক মতো করে দেওয়ার চেষ্টা করেছি। আলটিমেটলি ঠিক পরের সপ্তাহে মোটামুটি 5 দিন বোধহয় 5 কর্মদিবসের মধ্যে এন্ট্রি ভিসাটা হাতে তুলে দিতে পেরেছি। এটা নিজের কাছেও ভালো লাগছে। তো দিদির জন্য শুভকামনা। আর আপনাদের জন্য যে পরামর্শটা থাকবে যে আপনারা যারা এখন পড়াতে চাচ্ছেন সবাই ধৈর্য সহকারে নিজে নিজে প্রসেস করুন। নিজে নিজে প্রসেস করার মাধ্যমগুলো কিন্তু আমি আলাদা ভিডিওতে সব জানিয়ে দিয়েছি, আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। আবারও নতুন করে আমি এই ধরনের একটা ভিডিও আপলোড দেবো, সেটাও চাইলে দেখে নিতে পারেন। হ্যাঁ, আর যারা একেবারেই নিজে নিজে পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার নাম্বার কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাচ্ছেন, সেখান থেকে নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারবেন। ঠিক আছে, ভিডিওটা আসলে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।